আচ্ছা, এই পাশে মহিলা মানুষ আছে না নাই? আপনারা বউ মারেন, বউ মারেন, এই দেশে কি বউ মারে জেঠু?
মারেন, বউ মারেন, এই দেশে কি বউ মারে?
যারা খবরদার, যারা স্বামী হয়ে স্ত্রীর গায়ে যারা হাত তুলবে, তাদের হাতের দান খয়রাত আমার আল্লাহ দরবারে কবুল হবে না।
আল্লাহ দরবারে কবুল হবে না।
মহিলারা বলতেছে, হুজুর আমাদের বলে দাম নাই, সব গুনাহ করে ভালো করে বোঝান।
ভালো করে বুঝান।
আমি বলি মা, আমি বলি ও মা, ও বোনেরা শোনো, স্বামী যদি মুহাব্বত সহকারে, স্বামী যদি ভালোবেসে তোমাদের গায়ে যদি আঘাত করে, ওই জায়গাটা চিহ্ন করে রাখো, ওই জায়গা জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এখন মা বোনেরা বলতেছে, না হয় মাইরে ভালোই করছে। ও মুসলমান, একটা ঘটনা মনে পড়ে গেল, গভীর মনোযোগ দাদাভাই শুনে যাও, যেহেতু সময় পাবো না, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। ও মুসলমান, একটা উটনি রাস্তায়, একটা উটনি বাগানের মধ্যে গাছের সঙ্গে বাঁধা রয়েছে। উটনিটা এমন সময় আমার নবী রাস্তা দিয়ে যাইতেছে, উটনিটা বলে, নবী গো, উটনিটা আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি উটনির জবানটা খুলে দাও, তোমার বন্ধু রহমাতুল লিল আলামিনের সঙ্গে একটু কথা বলতে চাই। জোরে জোরে পড়ে আল্লাহু আকবার। আমার আল্লাহ উটনির জবান খুলে দেয়, উটনির জবান খুলে যায়। সঙ্গে সঙ্গে আমার নবীকে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার নবী রাহমাতুল লিল আলামিন ডান দিকে তাকায়, কেউ নয়, বাম দিকে তাকায় কেউ নাই, সামনে তাকায় কেউ নাই, পিছনে তাকায় কেউ নাই। এমন সময় উটনিটা বলে, নবী গো, আমি উটনি আপনার সঙ্গে কথা বলতে চাই। আমার নবী বলে, উটনি রে তুমি কি বলতে চাও? উটনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মনে বড় ব্যথা, আপনার কাছে আমি আমার মনের ব্যথাটা বলতে চাই। আমার নবী বলে, উটনি রে, তোমার এমন কি ব্যথা? উটনি রে, তোমার কি হয়েছে আমাকে বলো। আর উটনি আমার নবীকে বলে, নবী গো, দেন দেন লাগা দেন। আমি কিন্তু জোরে জোরে বলতেছি, ওই যে কারেন্ট নাইছে।
ও মুসলমান, গভীর মনোযোগ, খুব খেয়াল করে শুনবেন বাজান। এ মুসলমান, উটনি আমার নবীকে বলে, নবী গো, মনে বড় ব্যথা। আমার নবী বলে, উটনি রে, তোর কি এমন ব্যথা? উটনি বলে, নবী গো, আমার চেহারার দিকে আপনি তাকায়া দেখেন, আমার গায়ের চামড়া কেটে চামড়া ফেটে রক্ত বের হচ্ছে, আমার গোস্ত বের হয়ে গেছে। নবী গো, আমার বড় কষ্ট হয়, আমার এই কষ্টের কথা আমি কার কাছে বলবো? আমার নবী বলে, উটনি রে, তোমার এমন কে করেছে? উটনি রে, তোমার এইভাবে কে মারছে? তোমার কে ভাবে আঘাত করেছে? উটনি বলে, নবী গো, ও মায়ার নবী গো, আমার মালিক আছে, আমার মালিক প্রতিদিন সকালবেলা আমাকে ধরে ধরে সকালবেলা আমাকে খাবার দেয় না, আর আমাকে এইভাবে মারে। আমার নবী বলে, উটনি রে, চলো তোমার মালিকের কাছে যায়। উটনির মালিকের কাছে যায়। উটনির মালিককে ডেকে ডেকে বলে, মালিক রে, তুমি কেমন, কি জন্য তোমার উটনিকে এইভাবে মারছো? তোমার কি মনে দয়া লাগে না, মায়া লাগে না? উটনির মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যেহেতু আমার উটনি আপনার কাছে মামলা দায়ের করছে, নবী গো, আমার উটনির কাছে আপনি জিজ্ঞাসা করুন কি জন্য আমি রাসূল তাকে এই আমি আমি উটনির মালিক তাকে এইভাবে মারছি, কি জন্য আমি তাকে এইভাবে আঘাত করে, আপনি তার কাছ থেকেই শুনুন। উটনি আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, ও মায়ার নবী গো, তাহলে আপনি শুনুন, আমাকে প্রতিদিন আমার মালিক এইভাবে কেন মারে? কারণ আমি উটনি, আমার মালিক একদিন আমাকে রাস্তা দিয়ে নিয়ে আসতেছে, এমন সময় আমি উটনি শুনলাম, নবী গো, আপনার সাহাবায়ে আজমাইনদের নিয়ে আপনি তাদেরকে বলতেছেন, যারা এশারের নামাজ না পড়ে ঘুমায় সেই বাড়িতে আমার আল্লাহর গজব বর্ষিত হয়।
আর আমার আমি আল্লাহর গজবের ভয়ে আমি প্রতিদিন আমার মালিক আমাকে রাত্রে খাওয়াইয়া দাওয়াইয়া আমাকে গোয়াল ঘরে বেঁধে থয়, কিন্তু আমার মালিক একটা দিনও ইশারের নামাজ পড়ে না, আমার মালিক নামাজ পড়ে না। আর আমি জানি নবী গো, আপনার জবানের কথা কোনোদিন মিথ্যা হতে পারে না, এই জন্য আমি উঠুনি আল্লাহর গজবের ভয়ে। আমি প্রতিদিন মালিক যখন আমাকে বেঁধে রাখে, আমি ওই আল্লাহর গজবের ভয়ে আমি সকালবেলা রশি ছিঁড়ে আমি গোয়াল ঘর থেকে বের হয়ে যাই, আর আমার মালিক ধরে এনে এনে আমাকে পেটায়। উটনির মালিক বলে, নবী গো, আমার উটনি ঠিকই বলেছে, আমি প্রতিদিন চার ওয়াক্ত নামাজ পড়ি, আমি শীতের জন্য ইশারের নামাজটা পড়ি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমি তওবা করলাম, আর কোনোদিন আমি ইশারের নামাজ ছাড়বো না। আজকে আমাদের এই দেশে কিছু ভণ্ড পীর আছে, নামাজ নাই, রোজা নাই, সুন্দরভাবে ভান্ডারের গান গাই। বলবো নাকি ভাই? বলবো একটু। আমি উপার হয়ে বসে আছি, ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়, পারে লয়ে যাও আমায়। বাহ বাহ বাহ, নামাজ নাই, রোজা নাই, পারে যাওয়ার জন্যে বসে রইছে, মনে হয় ওর কার যাইতে মরি মারি। কথা বলেন ঠিক কিনা? এটা ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ। আল্লাহর ওলিরা তাদের বুকের তাজা রক্ত গুলিঙ্কিত করে দিয়ে এরপরে এই জমিনের উপর ইসলামের পতাকা উত্তীর্ণ করেছে। কথা বলেন ঠিক কিনা? একের ওয়াজ, একের ওয়াজ। আজকে একবারে গাইবান্ধা স্ত্রী করে ফেলাবো। আপনারা আসান তো কিছু সময়, ওয়াজ কি খুব খারাপ লাগতেছে? নামাজ নাই, রোজা নাই, আবার ভান্ডারের গান গায়, সুন্দরভাবে বলে আলিফ লাম মিম তিন হরফে তিরিশ পারা কুরআন তার ভিতরে, ভান্ডারি কয় বাড়ি গাড়ি পাবি, ওরে ভান্ডারি করিলে দোয়া, যখন যেথায় যাবা চাকরি পাবা, কাগজ আর কলম সারা করে মাস্টারি, বাবা দয়াল ভান্ডারি, কাগজ আর কলম সারা করে মাস্টারি, কাগজ আর কলম সারা করছে মাস্টারি, বাবা দয়াল ভান্ডারি। এই আতে কি কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে গুড়ি। কথা বলেন ঠিক কিনা?
এই দেশে কিছু ভণ্ড বাবা বের হয়েছে, নামাজ নাই রোজা নয়, মানুষের ঈমান নষ্ট করতেছে, এমন ভণ্ড বাবা আছে না নাই? কারণ তাদের জন্য আজকে এই সমাজটা কলঙ্কিত হয়েছে। আমিও কিন্তু হক্কানি ওলিদের বিরুদ্ধে বলছি না, যারা ভণ্ড তাদের বিরুদ্ধে বলছি। আপনারা কি কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন? যারা ভণ্ড তাদেরকে বলছি, ও মুসলমান, সময় যেহেতু কম, খুব খেয়াল করে শুনবেন, এই রকম ভণ্ড পীরের কথা শুনবেন না। যারা হক্কানি ওলি আউলিয়া তাদের অনুসরণ করবেন, আল্লাহর জান্নাত পর্যন্ত তারা পৌঁছায় দেবে। কথা বলেন ঠিক কিনা? আবার দেখা যায় অনেকে নামাজ পড়ে না, যারা নামাজ পড়ে না ওরা শয়তানের নানা, এবার আসুক কবরে আল্লাহ মজা দেখাবে, এবার আসুক কবরে আল্লাহ মজা দেখাবে। যারা বেনামাজি ওরা পাজির পাজি, এবার আসুক কবরে আল্লাহ মজা দেখাবে, এবার আসুক কবরে আল্লাহ মজা দেখাবে। ও মুসলমান, আজকে আমরা নামাজ পড়ি না, তারপরেও যদি নামাজ পড়ি আমাদের মুখ থাকে কাবার দিকে, কিন্তু আমাদের মন গিয়ে থাকে পেঁয়াজের মাঠে। কথা কয় না? আমাদের মুখ থাকে কাবার দিকে, মন গিয়ে থাকে ব্যবসাতে। কথা বলেন ঠিক কিনা? অতি ধরলি নামাজ পড়লি নামাজ, সারা জীবন ভর নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর। মুখ থাকে তোর কাবার দিকে, মন থাকে তোর মাঠেতে, মুখ থাকে তোর কাবার দিকে, মন থাকে তোর ব্যবসাতে, নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর। কথা কয় না? এ মুসলমান যারা নামাজ পড়বে, বাপ যদি নামাজি হয় সন্তান নামাজি হবে, বাপ যদি কোরআন পড়নেওয়ালা হয় শয়তান কোরআন পড়নেওয়ালা হবে, বাপ যদি চোর হয় একটা সন্তান দেখা যাবে চোর হবে। কথা কন ঠিক কিনা? একটা কথা মনে পড়ে গেলে, এক বাপ একটা আমের বাগানের এক মালিক, ওর বড় বাগান, প্রতিদিন ওর বাগান থেকে আম চুরি হয়, প্রতিদিন চুরি হয়। বুঝতে পারলেন কথা? কথা বুঝতেছেন না আমার? প্রতিদিন আম চুরি হয়। তো ওনার সকালবেলা আর রাত্রে প্রতিদিন পাহারা দেয়, সকালে আর বিকালে যায়। ওই মানুষটা আম বাগানের মালিক বাড়িতে কেবলই গাছের আম পাহারা দিয়ে বাড়িতে আইছে। এমন সময় দুপুরবেলা উনি ভাবতেছে যে প্রতিদিন সকালে আর বিকালে যায়, তারপরে আমার আম কিভাবে চুরি হয় বুঝি না, আজ দুপুরে যাব, দুপুর বারোটায় যাব, দেখি আমার আম কে চুরি করে, আজকে চোর ধরবই। এমন সময় এক বাপ আর বেটা দুইজনই চোর, ওরা দুইজন কেবলই কাঁচা দিয়ে ওই আম বাগানে গেছে, আজকে দুপুরের সময় আম চুরি করব।
আজ দুপুরের সময় আম চুরি করবো।
আজ দুপুরের সময় আম চুরি করবো।
বাপ যা এক গাছে উঠছে, বেটা যা আর এক গাছে উঠছে, মালিক আবার ওই সময় আজ গেছে, আজ চোর ধরবই।
বেটা যা আর এক গাছে উঠছে, মালিক আবার ওই সময় আজ ধরবো মালিক গেছে যায় ওই গাছে
এমন ভাবে মালিক গেছে আম বাগানে, যায়া যে ছেলে ওই গাছে উঠছে, যে ছেলেটা ওই গাছের আগায় উঠছে, আল্লাহর কি কাম, সেই গাছের নিচেই যায় মালিক দাঁড়াইছে।
নিচেই যায় মালিক দাঁড়াইছে দাঁড়াইছে এখন উপরের দিকে তাকা দেখে
দাঁড়াইছে এখন উপরের দিকে তাকা দেখে, ইরে আল্লাহ, ইরে আল্লাহ, না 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 না, তুই তো আমার প্রতিদিন আমার গাছের আম, তাই তোকে আমার আম চুরি করে কিনা?
আম চুরি করে কিনা,
আয় না, তোর বাপের কাছে এখনই তোর বাপের কাছে নালিশ দিবে যাবো, তোর বাপের কাছে নিয়ে যাবো, তুই প্রতিদিন আমার আম চুরি না, আজকে তোর বাপের কাছে নিয়ে যাবো।
নালিশ দিবে
ছেলেটা মুসকে মুসকে হাসতেছে, মালিক বলে মুসকে মুসকে হাসেন, হাসো কে রে, তুই আম চুরি করতে আমার কাছে আর মুসকে মুসকে হাসিস।
মুসকে মুসকে হাসতেছে। মালিক হাসে,
ছেলেটা বলছে ওই দেখো আমার আব্বা, ওই গাছের আগায় দেখো আমার আব্বা।
ওই গাছের আগায় দেখো।
তাহলে বাপ যদি চোর হয় সন্তানও চোর হয়, বাপ যদি নামাজি হয় সন্তানও নামাজি।